এখানে আজকে আমরা রসায়নের বিভিন্ন তাপমাত্রায় কঠিন KMnO4 কণার ব্যাপন হার পরীক্ষা করব। এখানে প্রথমেই আমরা ইন্ডেক্সে এভাবে এটা লিখে নেব। আর এখানে কিন্তু অবশ্যই পেজ নাম্বারে পেজ নাম্বার দিতে হবে। তারপর আমরা প্রথম পৃষ্ঠা এভাবে লিখব। তোমরা সবাই স্ক্রিনশট দিয়ে রাখবে। এখানে নেম অফ এক্সপেরিমেন্ট এটা এভাবে লিখে দেব। আর এখানে কিন্তু পেজ নাম্বার দিতেই হবে, আর এক্সপেরিমেন্ট নাম্বার। এখানে আছে মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, কার্যপদ্ধতি। এখানে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে। আর তোমরা এখানে খালি রাখবে, তোমাদের স্যাররা যেভাবে বলবে তোমরা সেভাবেই দেবে। তারপরে বিপরীত পৃষ্ঠায় আমরা এই চিত্রটি অঙ্কন করব। চিত্রগুলো কিন্তু খুব ভালোভাবে করতে হবে। এখানে এভাবে একেবারে এভাবেই লিখব। তারপর আবার এর পরের পৃষ্ঠায় সতর্কতার ফলাফল ও সিদ্ধান্ত। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে।